যেহেতু বর্তমান ভ্যালেন্টাইন উইক চলতেছে, বুঝতেছেন ভাই? হ্যাঁ, জি, বর্তমান তো ভ্যালেন্টাইন উইক চলতেছে আর কি, ভালোবাসার আহ, এই সপ্তাহ।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো এই আহ, কেন আমাদের মুসলিম আহ, সমাজে এইগুলো পালন করবে না, বা আহ, কেন আহ, বিয়ের আগে প্রেম হারাম, এই বিষয়ে যদি আমাকে দশ মিনিট বা পনেরো মিনিট দিতেন আমি একটু আহ, বলার চেষ্টা করতাম, কারণ হয়তো আর লাইভ করা সম্ভব হবে না এই একটা স্পেসিফিক বিষয়ের জন্য। না কি বলেন আপনি?
ওকে ওকে, ইনশাল্লাহ ইনশাল্লাহ, ঠিক আছে। তাহলে আমরা আহ বিবর্তনের যে আলোচনাটা, অর্থাৎ বিবর্তনবাদের যে লাইভ আজকের বিষয়টা, সেটা আমরা এখানেই শেষ করে দিচ্ছি। এবং এই বিষয়ে আমরা নেক্সট আরো অনেকগুলো প্রোগ্রাম করব, লাইভ প্রোগ্রাম, অনলাইন অফলাইন আরো আলোচনা আসবে ইনশাল্লাহ তাআলা। সেই পর্যন্ত সত্যমনা যারা দেখেন শুনেন তারা ওয়েট করবেন। এবং আমরা এখন এখানেই শেষ করে আমি একটা নতুন বিষয়ে যাচ্ছি। হাছাব বিন আহমেদ ভাই।
জি ভাই, আমি এখানে একদম চেষ্টা করব যে মাত্র দশ থেকে পনেরো মিনিটের ভিতরে বা দশ থেকে দশের থেকে কম মিনিটের ভিতরে যাতে আমি শেষ করতে পারি বিষয়টা। যে বর্তমান ভ্যালেন্টাইন উইক, কেন বিয়ের আগে প্রেম হারাম আর কেন এগুলো আমাদের জন্য হারাম, আমি তার এটাই প্রমাণ করার চেষ্টা করবো। আচ্ছা, বর্তমান প্রেম বলতে যা প্রচলিত আছে তা নিছক একটি অবৈধ সম্পর্ক, এটার নতুন করে বলার কিছু নেই। ইসলাম সবসময় বিয়ের আগে প্রেমকে হারাম বলে, আর এটা ছোট ছোট বাচ্চারাও জানে। আর আমি অনেক ভিডিও করেছি, আমার অনেক লেখাও আছে এটার উপরে, আপনারা পড়ে নিতে পারেন। আচ্ছা, যে সম্পর্কে মানুষকে পাপের অতল সমুদ্রে ডুবিয়ে নিয়ে যায়, এই এগুলো, এই সম্পর্কগুলো, বিয়ের আগে প্রেম হারাম, এটা অনেক যুবক যুবতী আসলে মানতে চায় না, এটা সত্য। তাদেরকে যখন আপনি বলবেন যে বিয়ের আগে প্রেম হারাম, তখন তারা অনেক নকরা করে, অনেক কোশ্চেনও করে, যে কোশ্চেন গুলো আমি এখন আহ ই করবো না, এখানে বলবো না, কারণ ওইগুলো সবই হাস্যকর কোশ্চেন, এগুলো ক্লাস ওয়ান টু ছেলেপেলেরা এগুলোর উত্তর দিতে পারে। তো আমি খালি এখানে প্রমাণ করার চেষ্টা করবো যে কেন বিয়ের আগে প্রেম হারাম। আচ্ছা, এক নম্বর পয়েন্ট, পবিত্র কোরআন ইরশাদ করা হয়েছে সূরা ইসরা আয়াত নম্বর বত্রিশ। যাদের কাছে কোরআন আছে আমার কথা মিলিয়ে দেখতে পারেন, আমি মিথ্যা কথা বলতেছি কি সত্য কথা বলতেছি। আমি প্রত্যেকটা রেফারেন্স উল্লেখ করে দিতেছি। সূরা ইসরা আয়াত নাম্বার বত্রিশ, ওখানে স্পষ্টভাবে বলেন, তোমরা ব্যভিচারের কাছেও যেও না, নিশ্চয় তা অশ্লীল কাজ ও মন্দ পথ। হুম, তোমরা এখানে কি বলতেছে যে তোমরা, কিন্তু এটা বলতেছে না যে তোমরা ব্যভিচার করো না, এখানে আল্লাহ তাআলা বলতেছেন যে তোমরা ব্যভিচারের কাছেও যেও না, নিশ্চয় তা অশ্লীল কাজ ও মন্দ পথ। এটার কাছেও যেতে মানা করেছে। আচ্ছা, এই আয়াতটি, আহ, এই একটা আয়াতই যথেষ্ট বিয়ের আগে প্রেম হারাম প্রমাণ করার জন্য। আচ্ছা, এখানে আর একটা বিষয় আমি ই করি, আপনাদের বলি যে আল্লাহ তাআলা এখানে যে বিষয়টা বললেন যে বিয়ের তোমরা এই কি কি ব্যভিচারের কাছেও যেও না। কেন বললেন? এটার একটা রিপোর্ট আমি আপনাদেরকে দেখাই। আচ্ছা, এনসিবিআই এর একটা রিপোর্ট অনুযায়ী বিশ বছরের মধ্যে সেভেন্টি সেভেন পার্সেন্ট ব্যক্তি শারীরিক সম্পর্ক করে এবং সেভেন্টি ফাইভ পার্সেন্ট লোক বিয়ের আগে শারীরিক সম্পর্ক করে। এই রিপোর্টটি থেকে আমরা বলতে পারি যে সেভেন্টি ফাইভ পার্সেন্ট লোক বিয়ের আগে শারীরিক সম্পর্ক করে, এর ভিতর এইটটি পার্সেন্ট লোকের প্রেমের সম্পর্ক থাকে। তাহলে আমরা নির্দ্বিধায় বলতে পারি যে বিয়ের আগে প্রেম করা জিনা হোক বা না হোক, বিয়ের আগে প্রেম করা মানে জিনার কাছে যাওয়া, আর জিনার কাছে যাওয়া এই আয়াত অনুযায়ী সূরা ইসরা সূরা নাম্বার সতেরো আয়াত নাম্বার বত্রিশ, এই আয়াত অনুযায়ী বিয়ের আগে প্রেম হারাম। আর আপনারা এক মিনিট দাঁড়ান, আমি এই রিপোর্টটা হয়তো আপনাদেরকে দেখিয়ে দিতে পারবো। আচ্ছা, আমি চেষ্টা করতেছি। জি জি এইটা দেখুন, এনসিবিআই, এখানে দেখুন N C B I, N C B I dot com, N C B I government অর্গানাইজেশনের একটা কানেকশন সিক্রেট অরিজিনাল ওয়েবসাইট। এখানে এই রিপোর্টটা দেখুন, এইখানে okay, trends in premarital sex in the United State nineteen fifty four দুই হাজার তিন দুই হাজার তিন পর্যন্ত এখানে বহুত লেখা আছে, আপনারা চাইলে পড়ে নিতে পারেন। এনসিবিআই রিপোর্ট আপনারা সার্চ গুগলে সার্চ করলেই পেয়ে যাবেন আর কি। এই রিপোর্টটা আমি আপনাদের দেখিয়ে দিলাম। তাহলে আমি একবার প্রমাণ করে ফেললাম ইতিমধ্যে যে বিয়ের আগে প্রেম হারাম। নাম্বার টু, আচ্ছা, অনেকেই এই আয়াতটার পরেও অনেকে প্রশ্ন করে যে যদি আমি আমরা শারীরিক সম্পর্ক না করি তাহলে কি হারাম হবে? ধরে নিলাম আমরা প্রেম, কেউ প্রেম করতেছে, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড প্রেম করতেছে, কিন্তু তারা শারীরিক সম্পর্ক করতেছে না। আচ্ছা, এখন কি এটা এটা কি হারাম হবে? এটা অনেকের প্রশ্ন এসে যেতে পারে। আচ্ছা, এটাতে আমি <clears throat> দুইটা উত্তর দেব, দুইটা প্রমাণ দেবো আমি এখানে যে কেন শারীরিক সম্পর্ক না করলেও এটা হারাম হবে। এই নাম্বারে আহ সহিহ বুখারী হাদিস নাম্বার ছয় হাজার দুইশো তিয়াল্লিশ, এখানে স্পষ্টভাবে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, চোখের ব্যভিচার হলো বেগানা নারীকে দেখা, জিহ্বার ব্যভিচার হলো তার সঙ্গে কথা বলা, যৌন উদ্দীপক কথা বলা। তো এই একটা দিলাম হাদিস দিলাম এন বি মিসকাত হাদিস নাম্বার এইটটি সিক্স। এখানে এই হাদিসটা বলতেছে যে দুই চোখের ব্যভিচার হলো বেগানা নারীর দিকে তাকানো, কানের ব্যভিচার হলো যৌন উদ্দীপক কথা শোনা, মুখের ব্যভিচার হলো এই খারাপ কথা বলা, হাতের ব্যভিচার হলো কোনো মেয়েকে স্পর্শ করা, পায়ের জিন পায়ের জিনা বা পায়ের ব্যভিচার হলো কার এই খারাপ সম্পর্কের উদ্দেশ্য বা হেঁটে যাওয়া, আর মনের ব্যভিচার হলো মনে মনে কাউকে প্রত্যাশা করা। তাহলে এই দুইটা এই এই দুইটা হাদিস দিয়ে স্পষ্টভাবে বলা যায় যে শারীরিক সম্পর্ক না করলেও বিয়ের আগে প্রেম হারাম। তাহলে নাম্বার টু, যে বিয়ের আগে প্রেম হারাম। নাম্বার থ্রি, কেন বিয়ের আগে প্রেম হারাম? নাম্বার থ্রি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সহিহ তিরমিজি হাদিস নাম্বার এক হাজার একশো একাত্তর, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যেখানে দুজন বেগানা নারী পুরুষ নির্জনে একত্রিত হয় সেখানে তৃতীয় জন হয় শয়তান। একদম স্পষ্ট প্রমাণ। আহ যখন আপনি <clears throat> যে যখন আপনি কোনো মেয়ের সঙ্গে একলা থাকেন তখন আপনাদের সঙ্গী হয় এক শয়তান, তৃতীয় জন হয় শয়তান। এখানে নির্জন নারী পুরুষকে একত্রিত হতে স্পষ্ট নিষেধ করা হয়েছে। এখন ধরুন আপনি আহ বা যদি কারোর সাথে মোবাইলে কথা বলি বা বা বলেন বা সেটাও নির্জন একত্রিত হয় <clears throat> নয় কি? বা আমরা কি সবাইকে নিয়ে প্রেম করি? দশ পনেরো জনকে একসঙ্গে কনফারেন্স নিয়ে কি কল করি? তা তো করি না, একলা একলাই করি। বা আমরা মোবাইলে কথা বলার সময় নির্জনেই কথা বলি, বা এস এম এস যদি আমরা দেই তাহলে নির্জনেই দেই, একলা দুইজনেই দেই, এবং তখন দুজনের মধ্যে কোনোরূপ বাধা থাকে না। আর <clears throat> এই মুহূর্তেই আমাদের বা আপনাদের সঙ্গী হয় শয়তান। আর এটার দ্বারাই স্পষ্ট প্রমাণ হয় যে বিয়ের আগে প্রেম হারাম। নাম্বার ফোর, যে কোনো ছেলে বা মেয়ের নিজ স্বামী বা স্ত্রী পছন্দ করার অনুমতি আছে, বিয়ের আগে কথা বলাও জায়েজ আছে, কিন্তু মেয়ের পক্ষ থেকে কেউ থাকতে হবে। আপনি একবার না, দুই, তিন, চার, পাঁচ, ছয় বা তার থেকেও বেশি দেখা করতে পারেন, কিন্তু ইসলামিক নিয়মে একলা দেখা করতে পারেন না। সূরা নূরের একত্রিশ নম্বর আয়াতে বলা হয়েছে যে ঈমান আয়নকারী নারীদেরকে বলো তারা যেন তাদের দৃষ্টিকে এবং তাদের লজ্জা স্থানের হেফাজত করে। তা চিন্তা করেন, যখন একটা মেয়েকে আপনি বিয়ে করতেছেন, জীবনের সবথেকে গুরুত্বপূর্ণ একটা আহ, সিদ্ধান্ত, তখন আপনি মেয়ের সঙ্গে একলা দেখা করতে পারেন না। এরকম বলতে পারেন না যে চলো আমরা যেহেতু বিয়ে করব, চলো একটা মুভি দেখে আসি দুজনে গিয়ে, অল্প এক জায়গায় যে অল্প আড্ডা মারি, এরকম করতে পারেন না। তার সঙ্গে মেয়ের কোনো একটা গার্জিয়ান থাকতে হবে। তাহলে সেই মেয়ের সঙ্গে প্রেম করা তো অনেক অনেক দূরের কথা। তাহলে এই এই থেকেও আয়াত থেকে আমরা বুঝতে পারলাম যে বিয়ের আগে প্রেম হারাম। নাম্বার ফাইভ, দীর্ঘ একটা স্বপ্ন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করেন। হ্যাঁ, এটার উল্লেখ আছে সহিহ বুখারী হাদিস নাম্বার সাত হাজার সাতচল্লিশ নাম্বার হাদিস। আর নবীদের স্বপ্ন কিন্তু সত্যি হয়, অনেকে জানে হয়তো অনেকে না জানতে পারে, তাই বলে দিলাম যে নবী যে নবীদের স্বপ্ন এটা সত্যি হয়। তিনি বলেন, এক পর্যায়ে আমরা বড় একটা চুলার কাছে এসে পৌঁছালাম। চুলার উপরিভাগ সংকীর্ণ ও নিম্ন প্রশান্ত, ভিতরে বিরাট চিৎকার শোনা যাচ্ছিল। আমরা চুল্লিটার ভিতরে দেখতে পেলাম কিছু উলঙ্গ নারী ও পুরুষ। তাদের নিচ থেকে কিছুক্ষণ পর পর একটা একটা আগুনের হালকা এসেছিল, আর তার সাথে সাথে আগুনের তীব্র দহনে তারা প্রচন্ড ভাবে চিৎকার করতেছিল। আমি বললাম, হে জিব্রাইল, এরা কারা? মানে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিব্রাইলকে জিজ্ঞেস করলেন যে এরা কারা? তিনি বললেন, এরা ব্যভিচারী নারী ও পুরুষ।
চিন্তা করেন, আমরা আগেই প্রথমেই জেনেছিলাম যে এইটটি পার্সেন্ট জিনা হয় প্রেম ভালোবাসার নামে। আপনি যদি প্রেম করেন তাহলে মৃত্যুর পর আপনাকে এই শাস্তি দেওয়া হবে, কারণ আপনি যদি আপনার প্রেমিকার হাতও ধরেন ওইটাও জিনার ভিতরে পড়ে, যা আমরা আগেই জেনেছি। পৃথিবীর ছোট মৃত্যুর পর এই ভয়ঙ্কর ব্যথা আপনি কিভাবে সহ্য করবেন? আর আপনি যদি বলেন যে এইগুলো কিচ্ছু হবে না, প্রেম করলে কিচ্ছু হয় না, তার মানে আপনি বোঝাতে চাচ্ছেন যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিথ্যাবাদী, নাউজুবিল্লাহ। আচ্ছা, নাম্বার সিক্স, নাম্বার সিক্স, স্বাধীনভাবে লালসাপূর্ণ কিংবা গোপনে লুকিয়ে প্রেম লীলা করো না। সূরা মাইদা আয়াত নাম্বার পাঁচ। সূরা মাইদা আয়াত নাম্বার পাঁচ, এখানে স্পষ্টভাবে বলতেছে আল্লাহ যে স্বাধীনভাবে লালসাপূর্ণ কিবা কিংবা গোপনে লুকিয়ে প্রেম লীলা করবে না। এরপর সূরা নূর আয়াত নম্বর তিরিশ আয়াতে পুরুষদের চোখ নিচু রাখতে এবং লজ্জা স্থানের হেফাজত করতে আল্লাহ তাআলা বলেন। তাহলে এই দুইটা আয়াতই আমাদের আহ স্পষ্টভাবে প্রমাণ করে দেয় যে বিয়ের আগে প্রেম হারাম। যে সূরা সূরা আল মাইদা আয়াত নাম্বার পাঁচ, স্বাধীনভাবে লালসাপূর্ণ কিংবা গোপনে প্রেম লীলা করবে না। আচ্ছা, একত্রিশ নম্বর, আচ্ছা তিরিশ নম্বর আয়াতে পুরুষদের মাথা নিচু রাখতে করে রাখার কথা বলা হয়েছে তিরিশ নম্বর আয়াতে। আর একত্রিশ নম্বর আয়াতে সূরা নূরের একত্রিশ নম্বর আয়াতেই আবার আহ মেয়েদের আহ এই পর্দার কথা বলা হয়েছে। আর ওখানে বলেছে যে কোনো যদি আহ পুরুষ বা কোনো ছেলে যদি আসে তখন তোমরা মাথা নিচু করবে। প্রথমে ছেলেদের বলেছে কোনো মেয়েদের থেকে মাথা নিচু করবে, তারপরে আল্লাহ মেয়েদের বলেছে তোমরা কোনো ছেলেদের থেকে মাথা নিচু করবে। এমনকি সূরা আহজাবের উনষাট নম্বর আয়াতে পর্দা করার নির্দেশ আরো পরিষ্কার ভাষায় বলা হয়েছে, যেখানে দৃষ্টি নিচু ও সংযত রাখা, লজ্জা স্থানের হেফাজত করার কথা এবং পর্দা কথার কথা বলা হয়েছে। আর সূরা মাইদার গোপনে প্রেম লীলাকে নিষিদ্ধ করা হয়েছে, যেখানে বিবাহের পূর্বে প্রেম বৈধ হতে পারে কি করে, এটা সম্পূর্ণ একটা হারাম একটা জিনিস। এন্ড নাম্বার সেভেন, যদি সূরা আল আহজাব আয়াত নাম্বার বত্রিশ, সূরা আল আহজাব আয়াত নাম্বার বত্রিশ, যদি তোমরা আল্লাহকে ভয় করো তবে পরপুরুষের সাথে কোমল ও আকর্ষণীয় ভঙ্গিতে কথা বলবে না। এর থেকে বড় প্রমাণ আর হতে পারে না। সূরা আল আহজাব আয়াত নাম্বার বত্রিশ, মেয়েদেরকে বলতেছে যে, মেয়েদেরকে উল্লেখ করে বলতেছে নন মাহরাম ছেলেদের সঙ্গে কোমল সুরে কথা বলাই হারাম, সেখানে সেই ছেলের সঙ্গে প্রেম করা তো দূরের কথা, মনে মনে প্রেমের চিন্তা করাও হারাম। আর যদি তোমরা আল্লাহকে ভয় করো, আয়াতটা কি ছিল মনে করবেন, সূরা আহজাব আয়াত নম্বর বত্রিশ, আল্লাহ বলতেছে যদি তোমরা আল্লাহকে ভয় করো তবে পরপুরুষের সাথে কোমল ও আকর্ষণীয় ভঙ্গিতে কথা বলো না। আর এটাই সব থেকে বড় প্রমাণ যে বিয়ের আগে প্রেম হারাম, আর এই সব Valentine's Day, rose day, teddy day, এগুলো সবকিছুই হারাম। আর এই যেহেতু বেশি আমি লম্বা করতে চাচ্ছি না, এই জন্য আমি এখানেই এই বিষয়টাও সমাপ্ত করতেছি। জি আব্দুর রাজ্জাক ভাই।